যে আপনার হুজুর ভালোভাবে জানে যে শিরক করলে মানুষ জান্নাতে যাবে না, আপনার হুজুর ভালোভাবে জানে যে বেদাত করলে মানুষ জান্নাতে যাবে না, এর পরেও হুজুর টিকিয়ে রেখেছে ব্যবসাকে। একটু আপনাকে বলি, আপনার হুজুর কি জানে না যে এই করলে শিরক হয়, ওই করলে শিরক হয়, এই কাজ করলে বেদাত হয়? এই কথা হুজুর ভালোভাবে জানে। তারপরেও আপনার হুজুর সালাত শেষেই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নুরিল্লাহ বলে না মনে হয়? বলে কি বলে? হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এই সালাত কোথায় পেলেন? তখন হুজুর বলবে হাদিসে পেলাম। আচ্ছা হুজুর, হাদিসটা কি সহি? তখন হুজুর বলবে জানি না সহি কিনা জয়ীফ। তার মানে হুজুর পড়াশোনা না করে বক্তব্য দিতে আসে। হুজুরকে বলছি, আপনাদের হুজুরকে বলে যাচ্ছি, এই বেদাতি প্রথাতে লাথি মারা লাগবে। আবার জালসা শেষে একেবারে শেষ পর্যায়ে এসে বলছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এই বেদাত মালদাতে চলে না, আশা করি চলে না? চলে। আচ্ছা, এবার আপনাকে বলছি, হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এই সলাত, এই দরুদ কি হাদিসে আছে? তখন হুজুর বলবে হ্যাঁ হাদিসে আছে। আচ্ছা বলেন তো দেখি, হুজুর কি গোপন করলো না রাসূলের হাদিসকে? গোপন করলো কি? হুজুর কি আল্লাহর বিধানকে গোপন করে রাখলো না? তাহলে হুজুর যদি গোপন করে রাখে, তাহলে হুজুরের থাকার জায়গা এখন কোথায়? জাহান্নাম। আপনার হুজুরকে আবার বলে যাচ্ছি, ও হুজুর আপনাকে আবারও বলে যাচ্ছি, যদি বুকে এতটুকু দম থাকে আজকে মালদাতে আমাকে বসিয়ে রেখে বলেন যে আব্দুল করিম ভাই এখনই থাকেন, আপনার সাথে এখন ডিবেট হবে। ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ নয় মানে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ নয় মানে, যদি প্রমাণ করে দিতে পারেন জাতির সামনে জিন্দেগি তার বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আর যদি প্রমাণ করতে না পারেন, আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা আমার ব্যাপারে একটা কথা যদি বলো আর সেই কথা যদি আমার না হয়, তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস সহিহ মুসলিম মিশকাতের। হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, শুধু মালদার হুজুরকে নয়, সারা পৃথিবীর আলেম ওলামায়ে কেরামকে চ্যালেঞ্জ করে গেলাম। এমন কোন মায়ের বেটা যদি প্রমাণ করে দিতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ বলা জায়েজ, এ যাবতীয় আরো কুসংস্কার বেদাতি প্রথা আছে, এগুলি একটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে, সেদিন থেকে জাতি সামনে জিন্দেগিতে বক্তব্য রাখবো না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর ভালোভাবে জানে এগুলো বেদাতি প্রথা, তারপরে হুজুর বন্ধ রাখেনি কেন? বন্ধ করার চেষ্টা করেনি কেন? হুজুর যদি এগুলি বন্ধ করে দেয় তাহলে হুজুর যে প্রতি বাড়িতে মিলাদ করতে যায়, মিলাদে এক হাজার টাকা পকেটে আসবে না? ওই জন্যে ফাতেহা বোঝেন কি আপনারা? ফাতেহা বোঝেন? গরম লাগলো কত। ফাতেহা বোঝেন? ফাতেহা মানে মনে করেন এই বাড়িটা নতুন, এই বাড়িতে প্রবেশ করবেন, তো আপনি হুজুরকে গিয়ে বলছেন, হুজুর বাড়িতে তো আমরা নতুন প্রবেশ করব, তো একটু ফাতেহা করে দেন না। তখন হুজুর সূরা ফাতেহা, বাকারার শেষ দুটি আয়াত, নাস, ফালাক, এখলাস করে ফুঁক দিবে, আর সেখানে খাওয়া দাওয়া করবে, আর শেষ পর্যায়ে দাঁড়িয়ে গিয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এই বাক্য বলার পর ওই পরিবারের পক্ষ থেকে এক হাজার দেড় হাজার টাকা নিয়ে হুজুর বাড়ি চলে আসবে। বলেন তো হুজুরের কি ব্যবসা বন্ধ হবে না? আমি মনে হয় আপনাদেরকে কথা বুঝাতে পারি না, কথা বুঝতে পারছেন আপনারা? এখন যদি হুজুর বলে দেয় বাড়ির মানুষকে, বলেন কি আপনি, আমি বারো তেরো বছর মাদ্রাসায় পড়েছি, আমি মাদ্রাসায় পড়ার পর বেদাত করবো মানে আমি কি খ্রিস্টানের বাচ্চা নাকি? আমি কি ইহুদির বাচ্চা? আমি ইসলামের বিরোধিতা করব কেন? আমি আল্লাহ এবং রাসূলের বিপক্ষে যাব কেন? আমি বারো তেরো বছর মাদ্রাসায় পড়েছি জাতির ক্ষতি করার জন্য নয়, জাতির উপকার করার জন্য আমি জাতির সামনে এসেছি, পড়াশোনা করেছি। আপনি আমার কাছে বেদাত করার জন্য এসেছেন মানে জি না, অসম্ভব হতে পারে না, আমার দ্বারা এই বেদাতি প্রথা চালু হবে না, আমি জিন্দেগিতে বেদাতি প্রথা চালু করতে পারবো না, আমি বাড়ি উদ্বোধন করে দিতে পারবো না। এই বাক্য যদি হুজুর বলে দিত আশাবাদী, ওই লোকটা বুঝার চেষ্টা করতো যে হ্যাঁ এটা বেদাত, এই জন্য হুজুর পালন করলো না। হুজুর তো বলছে, কে বলেছে বেদাত, চলেন আমি করে দিচ্ছি। তখন হুজুরকে নিয়ে গিয়ে ঠিকই বাড়ি উদ্বোধন করে নিল। বাড়িতে উদ্বোধন করার পর হুজুর কোরআন তেলাওয়াত করে যেমনই বাড়ি থেকে বাইরে প্রবেশ করেছে তেমনই বাড়িতে ডিজে বক্স বাজছে। তাহলে বাড়ি উদ্বোধন করে কোনো লাভ হলো? আপনার হুজুর বলেছে যে বাড়িতে কোরআন তেলাওয়াত করলে শয়তান থাকে না, এ কথা একেবারেই সত্য, বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন মানকারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো মানুষ সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে তাহলে ওই বাড়িতে বরকত আর বরকত, বরকত আর বরকত, বরকত আর বর বরকত, অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ সূরা বাকারা তেলাওয়াত করে তাহলে ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়। একটু এবার আপনাকে বলি, হুজুর দুই তিনটা ছাত্রকে নিয়ে এসে ঠিকই কোরআন তেলাওয়াত করলো, তাহলে আমার আপনার মতে এখন শয়তান বাড়িতে থাকলো না চলে গেল? চলে গেল না? চলে গেল। এবার আপনাকে বলি, যেখানে সুন্নতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে না। আর যেখানে বেদাতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে তো। তাহলে বাড়িতে যে উদ্বোধন করলেন কোরআন তেলাওয়াত করে, এটা কি বেদাতি প্রথা না সুন্নতি প্রথা? তাহলে এখন শয়তান বাড়ি থেকে গেল না আরো ভালোভাবে ঢুকলো? কথা বুঝতে পেরেছেন? তার মানে শয়তান বাড়ি থেকে যায়নি, শয়তান ভালোভাবে আশ্রয় পেল। শয়তান তো বলছে না, বোকা দেখেছি কিন্তু এদের মতো মালদা জেলার মানুষের মতো বোকা আর কাউকে দেখিনি।